চাঁদপুর বিডি কন্টেন্ট ক্রিয়েটর অ্যাসোসিয়েশনের ঈদ পুনর্মিলনী দু হাজার পঁচিশ গতকাল হাজীগঞ্জের ফুড লাভার্স রেস্টুরেন্টে অনুষ্ঠিত হয়ে গিয়েছে, যেখানে বসেছিল চাঁদপুর কেন্দ্রিক কন্টেন্ট ক্রিয়েটরদের মিলন মেলা। আর এই অনুষ্ঠানের শুরুতেই শুভেচ্ছা বক্তব্য রেখেছেন চাঁদপুর বিডি কন্টেন্ট ক্রিয়েটর অ্যাসোসিয়েশনের অ্যাডমিন এবং ইকবাল গ্রামীণ ভ্লগের ওনার ইকবাল ভাই। পরবর্তীতে মিয়া ভাই চ্যানেলের শাকিল ভাই বক্তব্য প্রদান করেছেন। এরপর একে একে অনেকেই বক্তব্য এবং নিজেদের অভিজ্ঞতা বর্ণনা করেছিলেন। রনি ভাই এখন বক্তব্য দিচ্ছিলেন। আমি নিজেও আসলে বক্তব্য দিয়েছিলাম, কিন্তু আমার ভিডিও কেউই করেনি, তাই সেই জিনিসটা আপনাদের দেখাতে পারছি না। আর আমাদের এই ঈদ পুনর্মিলনী অনুষ্ঠানের স্পন্সর ছিল সাদ ইন্টারন্যাশনাল মাদ্রাসা। সেই মাদ্রাসার পক্ষ থেকেই কিন্তু সুন্দর এই অনুষ্ঠানটা অ্যারেঞ্জ করা হয়েছে। এখানে আসলে সবাইকেই একটা করে ক্রেস্ট দেওয়া হয়েছিল, যেটার ছবি গতকালই আমি পাবলিশ করেছি, সেটার একটা ভিডিও বা রিলস পাবলিশ করেছি, নিশ্চয়ই দেখেছেন। দুপুরে নামাজের বিরতির পর খাওয়া দাওয়া ছিল, জম্পেশ আড্ডা খাওয়া দাওয়া হয়েছে, সব কিছু মিলিয়ে সুন্দর একটা অনুষ্ঠান অ্যারেঞ্জ করা হয়েছিল। আর খাওয়া দাওয়া শেষ হয়ে যাওয়ার পর একেবারে সংক্ষিপ্তভাবে আজকের এই ঈদ পুনর্মিলনী অনুষ্ঠানটাও আমরা শেষ করেছিলাম। সুন্দর এই আয়োজনের জন্য ইকবাল ভাই এবং অন্যান্য সবাইকে ধন্যবাদ।